আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আরেকটি নতুনত্ব বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো ছয় লতিফার জিকির কি এবং কিভাবে করবেন। ছয় লতিফার জিকির কি, এই ছয় লতিফার ছয় লতিফার জিকিরগুলি কিভাবে করবেন বা কীভাবে করতে হয় বিস্তারিত নিয়ে আজকে এ বিষয়ে আলোচনা করব। এই আলোচনাটি করার পূর্বে যারা আজকে আমার এই শাহে মদিনা দরবার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন, আপনারা একটা সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিদিনের আলোচনা আপনার মোবাইলে চলে যায়, আপনি যাতে প্রতিদিনের আলোচনা আপনি নিজে শুনতে পারেন। সেই জন্য আসুন, হাজী আমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাইহি জিয়াউল কুলুব নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, মানব দেহের মধ্যে ছয়টি লতিফা আছে। সেই ছয়টি লতিফা হলো কলব, রুহ, সের, কফি, আকফা, নফস। এই ছয়টি লতিফা বিদ্যমান রয়েছে। এই ছয়টি লতিফা যাদের জারি আছে, এই ছয় লতিফার জিকির যারা করবে তাদের কলব নিরে নূর নূরান্বিত হয়ে যায়, আত্মাগুলি পবিত্রতা হয়ে যায়, হ্যাঁ, দেহগুলি সতেজ হয়ে যায় এবং মুর্দা দিল জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। তো এই সেই ছয় লতিফা এক নাম্বার হচ্ছে কলব, বাম স্তনের দুই আঙ্গুল নিচে, যার অর্থ হচ্ছে অন্তর। দুই নাম্বার হচ্ছে রূহ, এটা হচ্ছে আত্মা। রূহ শব্দের অর্থ হচ্ছে আত্মা, যার স্থান ডান স্তনের দুই আঙ্গুল নিচে বিদ্যমান আছে। তিন নাম্বার হচ্ছে লতিফায়ে সের বা সির, এটা হচ্ছে বুকের মাঝখানে, এটা হচ্ছে বুকের মাঝখানে, যার অর্থ হচ্ছে গোপন কেন্দ্রবিন্দু। হ্যাঁ, অর্থাৎ যার অর্থ হচ্ছে সিরের অর্থ হচ্ছে গোপন কেন্দ্র। এরপরে হচ্ছে আপনার আকফা। আকফার স্থান হচ্ছে মাথার থালুর মধ্যে, যেটা আকফা বিরাজমান বিদ্যমান রয়েছে। এই আকফা শব্দের অর্থ হচ্ছে গোপন নূর। আকফা শব্দের অর্থ হচ্ছে গোপন নূর। এরপর হচ্ছে খফি। হ্যাঁ, খফি শব্দের অর্থ হচ্ছে গভীর গোপন। খফি শব্দের অর্থ হচ্ছে কি গভীর গোপন, যার স্থান হচ্ছে কপালে বা সেজদার মাঝখানে। এরপরে হচ্ছে নফস। নফস শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা শক্তি, যার অর্থ হচ্ছে ইচ্ছা শক্তি, যার স্থান হচ্ছে অর্থাৎ নাভির নিচে। নফস এটা হচ্ছে একটা ইচ্ছা শক্তি, ইচ্ছা, এটার দ্বারা যে কোনো পাপ কাজ করা যায়, এই নফসের পূজারি না করা। আসুন তাহলে আমরা জানি এই ছয়টি লতিফা কলব, রুহু, সের, কফি, আকফা, নফস, এই ছয়টি লতিফার জিকির রয়েছে। আর এই লতিফার জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে গভীর গভীর করে একটু ব্যঙ্গে বলতেছি, একটু ভাঙ্গে ভাঙ্গে বলারই চেষ্টা করছি, আপনারা গভীর মনোযোগ দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে লতিফার জিকির। হ্যাঁ, এই লতি ছয় লতিফার জিকির হচ্ছে এটা। এখন জান্না চিন্না বুঝে করতে হবে। শুধু খালি জবানে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, ছয় লতিফার জিকির এটাই না, খেয়াল করতে হবে যে আগে বলা হচ্ছে, পূর্বে আলোচনা করা হচ্ছে যে কলব কোথায় আছে, রুহ কোথায় আছে, শের কোথায় আছে, আকফা কোথায় আছে, কফি কোথায় আছে, অর্থাৎ এই স্থানগুলি কোন জায়গায় আছে এইটা প্রতি খেয়াল করে আপন মুর্শিদের দিকে মোরাকাবা করে জিকির করবেন। যে জিকির করার সময় কিন্তু মুর্শিদের কাবা বানাইতে হবে, যার যার আপন মুর্শিদ, অর্থাৎ মুর্শিদকে যতক্ষণ পর্যন্ত আপনি জিকিরের কাবা না করবেন, কাবা না বানাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জিকিরে ফায়েজ হবে না, কলব জারি হবে না, রুহগুলি সতেজ হবে না। সেজন্য আপনি আপনার মুর্শিদকে জিকিরের কাবা বানাইবেন, কারণ মোনাজাতের কাবা আছে আসমানি, নামাজের কেবলা হচ্ছে পশ্চিম দিকে, দোয়ার কেবলা হচ্ছে উপর দিকে, আর জিকিরের কাবা হচ্ছে যার যার আপন আপন প্রিয় মুর্শিদ। সুবহানাল্লাহ। এজন্য আপন আপন প্রিয় মুর্শিদকে জিকিরের কাবা বানায়া এরপরে আপনি জিকির করবেন কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ। এখন লা কোথায়? লা নাবি হতে, লা নাবি হতে, লা শব্দটা যেটা, এটা হচ্ছে নাবি হতে টান দিবেন, নাবি হতে টান দিবেন লা। এরপরে হচ্ছে ই, ই হচ্ছে বুকের মাঝখানে, ই শব্দটা হচ্ছে বুকের মাঝখানে। এরপরে হচ্ছে লা কপালে, কপালের মাঝখানে, হা তালুতে। এরপরে হচ্ছে ইল বাম দুধের দুই আঙ্গুল নিচে। এরপরে হচ্ছে লাহ, এটা হচ্ছে ডান স্তনের দুই আঙ্গুল নিচে রুহের মধ্যে। তার মানে লা ই লা হা ইল লাল্লাহ, লা নাভির নিচ থেকে, লা বুকের মধ্যে, ই এরপরে হচ্ছে কপালে, লা লা ই লা, এরপরে হচ্ছে তালুতে, হা আকফার মধ্যে, এরপরে হচ্ছে কি ইল কলবের মধ্যে, লাহ রুহের মধ্যে। সুবহানাল্লাহ। এইভাবে যারা সতেজভাবে জিকিরগুলি করবে তাদের কলব জিন্দা হবে। এই মোরাকাবাগুলির মাধ্যমে যারা এই নিজকে নিজে চেনার জন্য চেষ্টা করবে তাদের কলবগুলি সতেজ হবে এবং জিন্দা হবে। এছাড়া বাকি জিকির করলে আপনার এটা সাধন হবে না, কলব জারি হবে না, ছয় লতিফা জারি হবে না। মুখে শুধু খালি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিহ্বার মধ্যে রয়ে গেল, হলকমের নিচে আর ঢুকবে না। এই জন্য মান আরাফা নাফসাহু ফাকাদা আরাফা রব্বাহু, নিজকে নিজে যিনি চিনেছেন তিনি আল্লাহকে চিনতে পেরেছে। এই জন্য নিজকে নিজে চেনার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন, একজন রাহাবারের প্রয়োজন। একজন ডাক্তারের কাছে যখন আপনি যাবেন, ডাক্তার আপনাকে দেখে প্রেসক্রিপশন দিবে, রোগীগুলি জানবে যে আপনার কি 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 সমস্যাগুলি রয়েছে। এই সমস্যার সমাধানের জন্য অভিজ্ঞ একজন কলবের সালিম করার জন্য, পরিশুদ্ধ কলবের জন্য একজন পীর মোকাম্মেল, মুর্শিদ মোকাম্মেল, একজন অভিজ্ঞতা ডাক্তার লাগবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে এই জিকিরগুলি, ছয় লতিফার জিকিরগুলি আমরা এখানে জানলাম। এরপরে নফসের একটা জিকির রয়েছে আলাদা আলাদাভাবে একটা, সেটা আজকে বলে দিব। আসুন আগে বাড়ি। নফস, নফস অর্থ ইচ্ছা শক্তি, এটাকে কাবু করার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ইল্লা বিল্লাহিল আলিল আজিম অথবা লা হাওলা ওয়ালা কুওয়া, এতটুকু পড়লেও চলবে। এটার দ্বারা পাপ কাজ হয়, এটা বললে আর পাপ কাজ হবে না, গুনার কাজ হবে না। গুনাহ দেখতে চাই ইচ্ছা শক্তি, চোখের দ্বারা গুনাহ করাইতে চাই, হাতের দ্বারা গুনাহ করাইতে চাই, জবানের দ্বারা গুনাহ করতে চাই, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা সে গুনাহ করাইতে চাই। এই জিকিরটা যখন করা হবে আপন মুর্শিদের দিকে ধ্যান করিয়া, তখন আর সে অন্যায়, অবিচার, পাপ কাজ, ভাষা কথা, অযথা কথা, অসৎসঙ্গ, কুসঙ্গ থেকে আপনাকে বিরত রাখবে। এই জন্য আমরা এখানে আজকে জানতে পারলাম ছয় লতিফার জিকিরগুলি কিভাবে করতে হয়, কখন করতে হয়, কিভাবে করব, আর ছয় লতিফা কোন কোন জায়গায় আছে, কোন জায়গায় কি আছে, আমরা সব কিছু এখানে বিস্তারিত আজকে আমি তুলে ধরলাম। তাই বাবারা, মায়েরা, যারা আমার নিয়মিত আলোচনাগুলি দেখেন শাহে মদিনা দরবার ইউটিউব চ্যানেলে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা কামেল মুর্শিদ মোকাম্মেলের জন্য একজন সাথী হয়ে যান, কামেল মুর্শিদ মোকাম্মেলের সহবত দাসী হয়ে যান। ওনার একজন সংস্পর্শে চলে গেলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আর আপনারা এগুলি আমল করবেন। আমি অনেক রিসার্চ করে কথাগুলি যাচাই বাছাই করে এরপরে আপনাদের সামনে বলার চেষ্টা করি। বলাটা আমার তখনই সার্থক হবে যখন আপনারা এই কথাগুলি মেনে চলবেন, একজন ওলি আল্লাহর দরবারে যাবেন এবং নিজেরা আমল করবেন। আমার এই শাহে মদিনা দরবারের অনেক ভক্ত মরিদানগুলি এগুলি আমল করে থাকেন এবং এই শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল যারা দেখেন, এছাড়াও অনেকেই আমল করে উন্নতি হয়েছেন, আধ্যাত্মিকতার জগতে তিনি অনেক দূরে এগিয়ে গিয়েছেন। তো এছাড়াও আপনাদের যাদের কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ জানতে চাচ্ছেন আপনি, কিশোরগঞ্জ সদর থানা, কিশোরগঞ্জ সদর থানা বৌলাই গাবতলী, কিশোরগঞ্জ সদর বৌলাই গাবতলী শাহে মদিনা দরবার শরীফ অবস্থিত। আসেন, হ্যাঁ, আপনারা ভালো থাকুন। আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করলাম। হ্যাঁ, অগোছালো আলোচনা এখানে গুছিয়ে দিলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এরপরে পুরোটি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।